কার মুরগি চাচান না? ভালো আছেন? মুরগি একটা মুরগি আনছেন না? কত দাম চান?
দাম ছয়শো।
ছয়শো। এখানে ভাই হাঁস কি ঘোড়ায় নিয়ে আসলেন নাকি? হাটে বিক্রি করবেন না নাকি? এই সময় ঢেঁড়স ভাই গাছ কি বাড়িতে ছিল নাকি? তাল পাতা দিয়ে বানানো হাত পাখা বিক্রি করতেছে। চাচা, এই হাত পাখাগুলো কত দামে বিক্রি করেন? তিরিশ টাকা পিস না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার ঐতিহ্যবাহী উথুলী হাটে। আজকে এই হাট সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাবো, এই হাটে আজকে কি কি পাওয়া যাচ্ছে। তো এক সময়ের ঐতিহ্যবাহী এই হাটটি কালের পরিক্রমায় আগের মতো জৌলুস নেই বললেই চলে। তো তারপরেও এই হাট হাটবার যেদিন রবিবার এখনো বসে থাকে। হাটে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। তো আজকের হাটে কেমন দামে কি কি জিনিস পাওয়া যাচ্ছে এই হাটে, সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ রেজাউল করিম আপনাদের সাথেই থাকবো। দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। তো চলুন মূল ভিডিওটা শুরু করি।
সবুজ শ্যামল সুফলা বাংলাদেশের গ্রামের ঐতিহ্য গ্রামীণ হাট বাজার। একটা সময় হাটের উপর নির্ভর করত গ্রামের মানুষজন। শুধু একটি গ্রামের হাটের অপেক্ষায় থাকত আশেপাশের পাঁচ সাত দশ গ্রামের মানুষজন। কিন্তু কালের বিবর্তনে গ্রামের আশেপাশে বিভিন্ন স্থানে বাজার বসে গ্রামীণ এই হাটের কদর কমেছে। কিন্তু এখনও কিছু কিছু হাট রয়ে গেছে সেই পুরনো হাটের মতোই। দেখে যেন মনে হয় সেই নব্বই দশকের স্মৃতি মনে পড়ে যায়। তেমনই একটি হাট মানিকগঞ্জের শিবালয়ের উথুলী ইউনিয়নের উথুলী হাট।
না কত? মানে জোড়া নয়শো। জোড়া না কাকা? জোড়া না? আপনি নিবার চাইতেছেন? নিবার চাইছিলাম। কত কয়?
নয়শো টাকা কয়, নয়শো।
নয়শো। পালবেন না? পালার জন্য এই যে এক জোড়া হাঁস নয়শো টাকা দাম চাচ্ছে।
ওই এটা ভাঙা দে, এটা ভাঙা দে।
কাকা হাঁস না, সাদা হাঁসটা কত দাম চাইতেছেন? আপনি কিনলেন না? বেচবেন বাড়ির না? কয় টাকা দাম চান এটার? পাঁচশো। হাটের দাম হইছে না?
সাড়ে তিনশো চারশো
সাড়ে তিনশো চারশো না? এটা কি হাসা না কাকা?
আশি।
আশি। ডিম পারুই না। এই যে এখানে দুইটা মুরগি আপনি আনছেন না চাচা? ভালো আছেন? মুরগি দুইটা কত দাম চান? কত দাম চান জোড়া? জোড়া এক হাজার। আর হাটের দাম কেমন বলতেছে?
সাড়ে সাতশো আটশো সাতশো
এরকম না? এই যে দুইটা পালনের মুরগি নিয়ে আসছে, এক হাজার টাকা দাম চাইতেছে। বন্ধুরা, এই মুহূর্তে আছি মানিকগঞ্জ শিবালয়ের যে উথুলির হাট, সেই হাটের এখানে দেখতে পাচ্ছেন যে হাঁস মুরগি বিক্রি করতেছে। এবং আজকের হাটে দেখতে পাচ্ছি যে হাঁসের পরিমাণ কিন্তু আজকের হাটে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে দেশি যে হাঁসগুলো আছে সেই হাঁস কিন্তু বিক্রি হচ্ছে এবং অনেকে বলছে যে দাম কম, তো সেই জন্য অনেকে কিন্তু ঘুরিয়েও নিয়ে যাচ্ছে। মানে প্রচুর পরিমাণে হাঁস আজকের হাটে দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাই হাঁস কি ঘোরায় নিয়ে আসলেন নাকি? হাটে বিক্রি করবেন না নাকি? কেন হাটে কি দাম কম না? এই যে এখানে ভাই হচ্ছে গিয়ে হাঁস নিয়ে আসছিল হাটে বিক্রি করার জন্য, কিন্তু দাম কম দেখে বাড়িতে আবার ঘোরায় নিয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা হাঁস মুরগি। এগুলা কি আপনার কেনা না বাড়ির? বাড়ির। মাশাআল্লাহ, অনেকগুলো আনছেন দেখি। মোরগও আবার চাই চীনা হাঁসও। চীনা হাঁস দুইটা না? দুইটা কি হাসা না হাসি? হাসি। এগুলা কত করে দাম চান? এক হাজার টাকা পিস। আর হাটের দাম কেমন বলতেছে? ছয় সাতশো। মানে বেচা বিক্রি কেমন, দাম কেমন হইতে পারে বেচা কেনা? আচ্ছা আচ্ছা। আর মোরগ, মোরগ কত দাম চান? চারশো সাড়ে চারশো টাকা পিস যাইতে পারে। এই যে এখানে মুরগি দেখতেছে। কার মুরগি চাচার না?
হ্যাঁ কাকা,
ভালো আছেন? মুরগি একটা মুরগি আনছেন না? কত দাম চান?
দাম ছয়শো।
ছয়শো। আরে কত বইলা যায় মানুষে?
মানুষ কেউ আড়াইশো টাকা কয়, কেউ তিনশো টাকা কয়।
মানে বেচা কেনা, ও কাকা বেচা কেনা কেমন হইলে করবার চান? না কত হইলে বেচবার পারেন না একটু শুনি।
ওয়ান পয়েন্ট হলে বেচবেন, কোন সমস্যা কি?
সাড়ে পাঁচশো। আচ্ছা, বাড়ির মুরগি তো না, আপনার পালনের মুরগি?
ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মুরগিটা, এই যে। দর্শক বন্ধুরা, হাটের এই পাশটায় দেখতে পাচ্ছি যে এই যে কবুতর বিক্রি করতেছে। এখানে কবুতর সহ অন্যান্য পাখি যেগুলো আছে সেই সব এখানে বিক্রি করছেন। দেখুন কাকা, মুরগি বিক্রি করে বেড়াইছেন না?
হ্যাঁ, বিক্রি করে
আচ্ছা, আগে কি বেচাইলেন?
আগে বেশি নিয়ে গেছি।
ও ওই পাশ থেকে আইলেন না? কত জোড়া দাম চান?
বারোশো চাই।
বারোশো। ওই যে উনি এক জোড়া মুরগি নিয়ে যাচ্ছে, মোরগ, বারোশো টাকা দাম চাচ্ছে। যে এখানে দেখেন কবুতর বিক্রি হচ্ছে, এই যে কবুতরের বাচ্চা আছে, তারপর বড় কবুতরও আছে। চাচা ভালো আছেন না? কোথা থেকে আসছেন এই হাটে?
বরঙ্গাল।
বরঙ্গাল থেকে না? আপনি তো শুধু হাটে হাটে কবুতর বিক্রি করেন।
বিক্রি করি, ব্যবসা করি।
হ্যাঁ, এই যে এগুলা কত করে বাচ্চা? জোড়া চারশো। এগুলা বয়স কিরকম?
এইটা বয়স বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন না? আর এই যে বড়গুলা নিচে খাঁচায় দেখতে পাচ্ছি, এগুলা কত?
ছয়শো, পাঁচশো, আটশো, এক হাজার, পনেরোশো।
ও মানে বিভিন্ন জাতের কবুতর আছে। পনেরোশো দুই হাজার করেও জোড়া আছে ওনার কাছে। মূলত এই মানিকগঞ্জের বিভিন্ন হাটেই উনি এরকম কবুতরের ব্যবসা করে, কবুতর বিক্রি করে থাকে। দর্শক বন্ধুরা, এইদিকে দেখুন উথুলির হাটে এখানে এক চাচা উনি বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকে। এই যে দেখুন এখানে কোলা আছে, হাজি আছে, চালনি আছে। তারপরে এটা কি চাচা?
মাথায়
মাথাইল বলে না? ওই যে মাথায় দিয়ে কাজ করে, কৃষি কাজ করে। তো চাচা ভালো আছেন? প্রতি হাটে কি এগুলা বিক্রি করেন আপনি না? আচ্ছা, এই যে দেখুন অনেক কিছুই আছে এখানে। চাচা এই যে কুলা কত করে? কুলা আড়াইশো করে। আচ্ছা, এই যে মাথাইল কত? মাথাইল
মাথা হলে একশো চল্লিশ।
একশো তিরিশ মাথাইল। এই যে এইদিকে দেখুন, এটা কি চাচা বেতের না? অরিজিনাল বেত। এই যে দেখুন বেতের শের বলে এটাকে, আমাদের এখানে মানিকগঞ্জে শের বলে। এটা দিয়ে চাউল বা বিভিন্ন দ্রব্যাদি মাপা হয়। তো এটা তো এক সের না? এক সেরের দাম কত? দেড়শো। আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা এই যেগুলাই বিক্রি করেন।
চাচা মোরগ দুইটা কিনলেন না? কত হইলো মোরগ দুইটা?
ছেড়ে দেন
মোরগ কত হইলো দুইটা?
সাড়ে আটশো।
সাড়ে আটশো না? এটা কি খাওয়ার জন্য না পালার জন্য? একটু উঁচা করেন তো দেখি। এই যে দুইটা উথুলী হাট থেকে সাড়ে আটশো টাকা দিয়ে কিনলেন। দর্শক বন্ধুরা, উথুলির হাটে এই যে দেখতে পাচ্ছেন খুব সকাল সকাল কিন্তু ধান বেচা কেনা হয়ে গেছে। এই যে দেখুন কতটা স্তূপ করে রাখছে ধান, গৃহস্থদের কাছ থেকে কিনে ব্যাপারীরা এই যে দেখতে পাচ্ছেন মেলে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই দেখুন কিভাবে নামায় ওনারা। কত করে যাচ্ছে ধান আজকে? চোদ্দশো বিশ তিরিশ টাকা মন ধান বেচা কেনা হচ্ছে উথুলির হাটে। আসসালামু আলাইকুম। মুরগি কিনলেন না বিক্রি করবেন? ও, বিক্রি করার জন্য নিয়ে আসলেন। দর্শক বন্ধুরা দেখুন এখানে উথুলির হাটে এক চাচা তালের তৈরি তাল তাল পাতা দিয়ে বানানো না, তাল পাতা দিয়ে বানানো হাত পাখা বিক্রি করতেছে। চাচা এই হাত পাখাগুলো কত দামে বিক্রি করেন? তিরিশ টাকা পিস না? এই যে দেখুন হাত পাখাগুলো অত্যন্ত চমৎকার। দেখুন এই যে রং করা আছে বেশ সুন্দর। তিরিশ টাকা পিস বিক্রি করতেছে আজকের হাটে। চাচা ভালো আছেন? এই যে দেখুন এখানে উথুলির হাটে চাচা বিভিন্ন মুখরোচক মজাদার খাবার বিক্রি করছেন। এই যে দেখুন এখানে লাল খোরমা, তারপরে ওইটা কি বলেন চাচা? গজা না? গজা বলে। আর এই হচ্ছে চানাচুর, আর এটা মনে হয় নিমটি না? আচ্ছা আচ্ছা, এই যে হাটের দিনই তো মূলত বিক্রি করেন। ওই গজা কত করে বেচেন? কেজি দুইশো। আর এই একই দাম, এটাও দুইশো টাকা কেজি। আর চানাচুর সব এক না? এই যে দুইশো টাকা কেজি করে বিক্রি করেন এই সব মজাদার মজাদার খাবার। এই যে এখানে দেখুন বাঘার মাছ আছে, তারপরে বাইম আছে, বড় বড় পুঁটি। এই ভাগা দিয়ে রাখছেন কয় টাকা চাচা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দাম চাইতেছেন, কিছু তো কম বেশি হবে না? আর এটা কি মাছ চাচা?
চাপলে
চাপিলা মাছ না? ভাগা কত?
বাঘা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আর এটা কি দেশি চিংড়ি না?
দেশি চিংড়ি নদীর, পদ্মা নদীর
পদ্মা নদীর দেশি চিংড়ি কত করে ভাগা?
পঞ্চাশ।
পঞ্চাশ করে না? আর এটা কি বড় চাপিলা নাকি?
বড় চাপলে, হ্যাঁ।
ভাই, উথুলির হাটে মাছ কই?
উতুলাটে মাছ পানি বাড়ছে পদ্মা, এর জন্য মাছ হয় নাই ভাই,
মাছ হয় নাই না? হাট অনুযায়ী সস্তা না?
তবু মাছের দাম সস্তা, খুব সস্তা। ওটি একশো টাকা,
এই সবগুলাই একশো।
একশো।
হাই হাই, বলেন কি! আরে এইটা কি মাছ?
এগুলো হলো টাটকিনি মাছ, পঞ্চাশটা বাগা,
টাটকিনি। বাগা কত? পঞ্চাশ টাকা। চিংড়ির বাগাও কি পঞ্চাশ?
চিংড়ি বাগা পঞ্চাশ টাকা, ব্যাগ কটা দুশো টাকা।
পঞ্চাশ। এই যে দেখুন, আসলেই দাম কমই। দেখুন মাছ কম উঠলেও দামও কিন্তু হাতের নাগালে আছে, কমই আছে। এই যেদিকে দেখুন বড় পাঙ্গাস, বড় পাঙ্গাস এগুলো ওজন কিরকম ভাই এক একটার?
তিন কেজি, সাড়ে তিন কেজি,
তিন কেজি সাড়ে তিন কেজি করে। এটা কেজি কত ভাই?
দুশো বিশ টাকা,
দুইশো বিশ। আর এই ছোটটা এইটা হচ্ছে একশো আশি।
একশো আশি,
এটা ওজন কিরকম হবে প্রতিটা পিস?
দেড় কেজি, এক কেজি, দুইশো, তিনশো।
আচ্ছা আচ্ছা, এই যে দেড় কেজির মতো, দেড় দুই কেজির গুলা একশো আশি। মূলত পাশেই পাটুরিয়া ঘাট, আরিচা ঘাট, সেখানকার মাছ এখানে উঠে। বর্তমানে মাছ একটু কম দেখতে পাচ্ছি। আর এখানটাতে দেখুন ইলিশ মাছ বিক্রি করতেছে। এই যে দেখুন এদিকে উথুলির হাটে ইলিশ বিক্রি হইতেছে। চাচা, ইলিশের দাম কেমন, কম না বেশি?
এটা ছয়শো, পাঁচশো, চারশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে ছয়শো। কয়টা কেজি হবে চাচা?
চারটা কেজি বেশি হবে,
চারটা কেজির বেশি। এটা ছয়শো। আর এটা পাঁচশো।
পাঁচশো,
আর এটা বললেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই যে দেখুন, এগুলা কোথাকার ইলিশ চাচা?
বরিশাল, বরিশাল।
বরিশাল। দর্শক বন্ধুরা দেখুন, উথুলির এইখানে মূলত হাটের দিন দেখতে পাচ্ছেন এই যে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকে। এখনো কিন্তু এইসব হাটে আসলে এরকম মাটির তৈরি বিভিন্ন জিনিস বেচা কেনা দেখতে পারবেন। এই যে দেখুন এই দিক দিয়ে এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছেন, হাটের দিন রুটি, তারপরে সাথে বিভিন্ন মিষ্টি, জিলাপি, এইসব কিন্তু মানুষ খেয়ে থাকে হাটের দিন যারা হাট করতে আসে। দর্শক বন্ধুরা, উথুলির এই হাটের দিন দেখতে পাচ্ছেন এই যে এখানে মুখরোচক যে এই যে জিলাপি, এগুলা কিন্তু প্রতি হাটেই এখানে প্রত্যেকটা দোকানেই পেয়ে যাবেন। এই যে দেখুন এই জিলাপি গুলো কিন্তু যারা হাট করতে আসে তারা কিনে নিয়ে যায়। ভাই জিলাপি কত করে?
একশো আশি টাকা রাখা যাবে।
একশো আশি রাখা যাবে। এই যে দেখুন জিলাপি। দর্শক বন্ধুরা, উথুলির হাটের দিন কিন্তু যে যার মতো বাড়িতে যে গৃহস্থলী করে সেই সব জিনিস কিন্তু বিক্রি করতে নিয়ে আসে। এখানে দেখেন কলা বিক্রি করতেছে। চাচা ভালো আছেন?
কি কলা এটা? সবরি কলা না? কত করে হাল কত করে হালি দিচ্ছেন? বিশ টাকা হালি। প্রতি হাটে কি কলাই বিক্রি করেন আপনি? আচ্ছা আচ্ছা, কলা বিক্রি করেন উনি প্রতি হাটেই। এই হাটেই না অন্যান্য হাটে যান আবার? অন্য হাটেও যান না? এই যে দেখুন, এই দিক দিয়েও বিভিন্ন সবজি। এই যে এখানে হচ্ছে লেবু। লেবু কত করে চাচা? দুই হালি তিরিশ। এই যে দেখুন, দুই হালি লেবু তিরিশ টাকা। এই যে এখানে হচ্ছে লাল শাক বিক্রি করতেছে। চাচা ভালো আছেন? ভালো আছেন? ও, কত করে লাল শাক? তিরিশ টাকা। তিন আটি তিরিশ, চার আটি তিরিশ। এই যে দেখুন, চার আটি শাক তিরিশ টাকা বিক্রি করেন। চাচা কি অবস্থা, মন খারাপ কেন? বেচা কেনা নাই না? চাচা হচ্ছে যে মশলা আইটেম বিক্রি করে। দেখুন এই যে সব পদের মশলাই কিন্তু চাচার দোকানে পাওয়া যায়। এই যে দেখুন, হলুদ মরিচের গুঁড়া থেকে সব ধরনের মশলা। চাচা কি হাটের দিনই বিক্রি করেন? বাজারে বিক্রি করেন না? শুধু হাটে আসেন না? শুধু উথুলির হাটই করেন না অন্যান্য হাট করেন? ঘিওরেও হাট করেন। মাশাআল্লাহ। এই যে উনি মানিকগঞ্জের বিভিন্ন হাটে কিন্তু এরকম মশলা বিক্রি করে থাকে। এই যে দেখুন, বিভিন্ন পদের মশলা। তো আজকের এই উথুলি হাটে বেচা কেনা কেমন? বেচা কেনা কেমন হচ্ছে আজকে? কম না? মাত্রই তো মনে হয় হাটটা শুরু হইলো। আচ্ছা ঠিক আছে।
মুখি চল্লিশ হয়, কচুর মুখি চল্লিশ,
এই যে এইদিকে দেখুন, বড় বড় কচুর মুখী।
মুখি ডাইরেক্ট চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি ভাই।
ভাই এত এত বড় কেন মুখী এগুলা?
এটা জাতি বড় ভাই, এটা জাতি বড়।
জাতি বড় না? এটা কি আবার রসুন দিয়ে খাইতে হয় নাকি?
না না ভাই, না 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 না, গলায় গ্যারান্টি, মোমের মতো গলে যাবো ভাই।
গলায় ধরবে না তো? গলায় ধরবো না, গ্যারান্টি। কত করে কেজি আজকে?
ভাই খাইবো, ভাবি খাইবো, চাচাই খাইবো, চাচি খাইবো, সবাই খেতে পারবো।
আচ্ছা আচ্ছা, হইলো।
ভর্তা খাইবেন, হেতু খাইবেন, সব মিলে খাওয়া যাবো।
হ্যাঁ, কত করে কেজি?
মাত্র চল্লিশ টাকা কেজি ভাই, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ। কোন অঞ্চলের ভাই এটা?
এটা ভাই রংপুর, দিনাজপুর ওই সাইডটা আছে ভাই, যশোর ওই দিকটা আছে।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, এটার সাইজটা একটু বড়, মানে অন্য জাতের এটা।
আয় মুখি ডাইরেক্ট চল্লিশ হয়, কচুর মুখি চল্লিশ।
এই যে দেখুন, এখানে হচ্ছে কাঁচামরিচ। আজকের হাটে কাঁচামরিচ বেচতেছে চাচা। কি অবস্থা চাচা, ভালো আছেন?
একশো বলো।
কাঁচামরিচ কত?
কাঁচা মশলা একশো চল্লিশ, দেড়শো।
একশো চল্লিশ, দেড়শো। এই যে দেখুন, এখানে জালি নিয়ে আসছে। এই যে দেখুন, তাজা তাজা কচি কচি জালি এক চাচা নিয়ে আসছে। ভালো আছেন না? জালি কি আপনার বাড়ির? কত করে জালি বিক্রি করেন?
তিরিশ টাকা পিস না? বড় ছোট কি একই দাম না? একই দাম। এই যে দেখুন তিরিশ টাকা করে জালি বিক্রি করতেছেন, ওনার বাড়ির জালি। এই যে এখানে দেখুন আহ পেঁয়াজগুলো বাঁচতাছে। মূলত একটা সময় মানুষ কিন্তু এইসব পেঁয়াজ ফেলে দিত, খাইতো না। হ্যাঁ, যখন দামটা কম ছিল, এখন দাম বেশি, এখন সব পেঁয়াজই মানুষ খায়, তাই না চাচা? চাচা কি অবস্থা, ভালো আছেন?
রাখছে বলে।
পেঁয়াজ বিক্রি করেন না? এটার কেজি কত?
এটা বাজান আমরা কিনে আনছি ষাট টাকা গড়ে, সত্তর আনছি,
হ্যাঁ, এখন কেমনি?
সেটা ষাট টাকা। এই যে পচা মশা ফালাই দিয়া ঘাটতে আছে, মনকে মনে করেন ছয় কেজি ঘাটতে যায়। এই যে ফালানোর তালেই আছে, ফালাই টালাই
ও মানে দুই পথ করতেছেন না? এই যেগুলা সহ মানে আলাদা করতেছেন।
কিনা ষাট টাকাও কিনা, বেশি ষাট টাকা সত্তর টাকা।
চাচা কি বেচেন? আলু না? দুই পদের আলু। আলু কত করে কেজি?
আলু কয় কেজি?
না আমি দাম জিজ্ঞেস করতেছি, আমি নিবো না। পঞ্চান্ন, পঞ্চান্ন করে দুই, দুইটা একই দাম না?
এটা ষাট।
এই যে সাদা হচ্ছে ষাট আর লাল পঞ্চান্ন। এই যে এখানে দেখুন চাচা রুটি খাচ্ছে, আর পাশাপাশি অনেক আইটেম কিন্তু বিক্রি করতেছে। এই যে এখানে আমড়া আছে, তারপরে এই যে এখানে জাম্বুরা দেখতে পাচ্ছি, তারপরে এই যে কুমড়া আছে। চাচা জাম্বুরা কত করে? তিরিশ টাকা না? তিরিশ টাকা করে জাম্বুরা। আর এই আমড়া কেজি কত? আমরাও তিরিশ। আচ্ছা চাচা খাচ্ছে। আদা তো মনে হয় চাচা ভালোই বেচতেছেন। আদা খবর কি, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো, আল্লাহ রাখছে ভালো।
আদা কত করে চাচা?
আদা ঠিক নাই তো, একজনের কাছে একজন বেশি ব্যবসা যেটা বুঝো তো।
হ্যাঁ সেটাই তো, না কত করে রাখা যায়?
একশো ষাট টাকা কেজি বেশি, একশো আশি বেশি, বুঝতে পারছো না?
বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ
তোমার ভিডিও তুমি যাও নাই তাই করে নেব।
আচ্ছা, একশো ষাট একশো আশি এরকম।
হ্যাঁ হ্যাঁ
ব্যবসার নিয়মিত যার কাছটা যেমন রাখতে পারেন, এটা আল্লাহ তাআলা তো ব্যবসা হালাল করছে এই জন্যই নাকি? আর সুদ কে করছে কি হারাম, তাই না?
হারাম।
এই যে দেখুন আদা বিক্রি করতেছে।
একভাবে একভাবে তো বেচা যাবে না।
জি কাকা গরম কিরকম?
খুব গরম, বাতাস নিয়ে হারা যাইতেছে না। এই যে পটল বেচবেন কোন সময়? পটল লম্বাই রয়েছে। কত করে কেজি? ষাট টাকা কেজি। এই যে এদিকে দেখতে পাচ্ছি বাদাম মনে হয়, এই যে বাদাম কেজি কেজি মেপে রাখছেন না? কেজি কত করে বাদাম? একশো দশ টাকা কেজি। এটা কি জাফরগঞ্জের নাকি? জাফরগঞ্জের। এই যে দেখুন একশো দশ টাকা কেজি বাদাম। চাচা রসুনের খবর কি?
খবর ভালোই।
ভালোই না? এই যে আস্তটা কত করে কেজি?
আজকে হলো দুইশো বিশ বিশ টাকা কেজি রাখবে।
দুইশো বিশ রাখা যাবে। আর ওই যে ছাড়ানো ওইটা একই দাম না?
এটা একই দাম।
ওইটা একটু মানুষের সুবিধা হইলো, ছাড়াই দিলেন নাকি?
সুবিধা এটা।
সুবিধাযুক্ত ওইটা। ওইটাও দুইশো বিশ, এটাও দুইশো বিশ। এই যে দেখুন এখানে চাচা পান কেনার জন্য একেবারে বসে পড়ছেন। পান কিনছেন না? পান কিনলেন না? এই যে দেখুন, হাট কি করা শেষ আজকে?
না,
আগে ভাগে পান কিনলেন যে?
তা কিনলে কি এ জিরিলাম পয়সা, ঠিক আছে।
ও, রোদের মধ্যে আসছেন, আইসা জিরাইলেন ও পানও কিনলেন। এখন অন্যান্য বাজার করবেন,
অন্য বাজার বিশ্বাস নাই, খালি ইলিশ মাছ কিনুন,
ইলিশ মাছ কিনবেন। আচ্ছা, এই যে চাচা এলো পান কিন পান কিনলেন। আর এই যে উনি মূলত পান বিক্রেতা, এই যে পান বিক্রি করতেছে। এই যে দেখুন বাহারি বিভিন্ন ধরনের পান আছে, সুপারি আছে। চাচা কি শুধু হাটের দিনই বিক্রি করেন না অন্যান্য দিন? সব দিন না? হাটের দিনে মোটামুটি একটু বেশি বেচা কিনা হয় অন্যান্য দিনের তুলনায়। আজকে পান কেমন দামে বিক্রি করছেন, কোনটা কেমন?
আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা,
আশি থেকে একশো বিশ পর্যন্ত আছে, মানে প্রতি আশি পিসের দাম না? এক বিড়া হচ্ছে আশিটায়। এই যে দেখুন। আর সুপারি কেমন দাম?
সমান চল্লিশ টাকা, তিরিশ টাকা, দশটার দাম।
ও, মানে এক ঘাই, এক ঘাই হচ্ছে চল্লিশ তিরিশ এরকম, দশটায় এক ঘাই। ঠিক আছে, বুঝতে পারছি।
প্রিয় দর্শক, আজকের এই হাট বাজার পর্ব থেকে উথুলী হাট থেকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো হাট বাজারে। ততক্ষণ আপনারা সকলেই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করি। আজকে আমরা এসেছিলাম মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার ঐতিহ্যবাহী উথুলী হাটে। এই হাট আপনাদের ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো হাটের আজকের পর্বটি অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।